মধুবনীর জঙ্গলে এক আশ্রমে এক সিদ্ধ ব্রাহ্মণ বাস করত। সে দীর্ঘ চল্লিশ বছর জঙ্গলে তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে এক জাদু ছড়ি প্রদান করে এবং জাদু ছড়ি দিয়ে সে নানা চমৎকার করতে পারত। ওই মধুবনীর জঙ্গলেই একটি ছোট্ট ইঁদুর বাস করত, যে সারাদিনই খুব হাসি খুশি ও আনন্দে দিন কাটাতো। হঠাৎই একদিন ইঁদুরটিকে মেরে ফেলার জন্য একটি বিড়াল তাড়া করলো এবং ইঁদুরটি খুব ভয় পেয়ে গেল। ইঁদুরটি দৌড়ে সেই আশ্রমে সিদ্ধ ব্রাহ্মণের কাছে গেল এবং বলল,
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমাকে ইঁদুর থেকে বিড়াল বানিয়ে দিন, নাহলে ওই বিড়ালটা আমার জীবন নিয়ে নেবে।
তাই তো, তোর বড় বিপদ। আচ্ছা দাঁড়া, দেখছি আমি কি করতে পারি। ইয়াং বিয়াং চিয়াং চোখ, ইঁদুর এবার বিড়াল হোক। যা, তোকে এবার বিড়াল বানিয়ে দিলাম, তুই শান্তিতে ভালোভাবে থাকবি, যা।
যাক বাবা, বিড়াল হয়ে গেছি, আর কোনো বিপদ নেই। এবার একটু শান্তিতে জঙ্গলে ঘুরতে পারবো, ফিরতে পারবো। ওরে বাবা, পেছনে আবার কি কুকুর!
বিড়ালটি কুকুরের তাড়া খেলো এবং ভয় পেয়ে আবার সেই আশ্রমে যেই পৌঁছলো।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমি তো ভাবলাম আমার বিপদ কেটে গেছে, কিন্তু এ তো আরো বড় বিপদ। বিড়াল হওয়ার পর দেখছি আমাকে কুকুর তাড়া করছে। কুকুর আমাকে মেরে ফেলবে। ঠাকুর মশাই, আমাকে বিড়াল থেকে কুকুর বানিয়ে দিন, না হলে আমি মারা যাব।
তাই তো, এ তো আরো বড় বিপদ। দাঁড়া দাঁড়া, দেখছি তোকে কি করা যায়। ইয়াং বিয়াং চিয়াং চোখ, বিড়াল এবার কুকুর হোক। যা, তোর আর কোনো চিন্তা নেই, তুই এবার জঙ্গলে ঘুর।
যাক বাবা, এবার নিশ্চিন্ত হওয়া গেল, আর কেউ আমায় মারতে পারবে না। ওরে বাবা, পেছনে কি বাঘ!
কুকুরটি বাঘের তাড়া খেয়ে আবার সেই আশ্রমে যেয়ে পৌঁছলো।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমার জীবনে তো আরো বড় বিপদ নেমে এলো। ঠাকুর মশাই, আমাকে বাঘ মেরে দিবে বলে তাড়া করছে।
কি বলছিস রে, বাঘ? এ জঙ্গলে আবার বাঘ এলো কোথা থেকে? তোকে বাঘ মেরে দিবে বলে তাড়া করছে, মানে মানে তুই বলতে চাইছিস তোকে বাঘ বানিয়ে দেবো? হ্যাঁ ঠাকুর মশাই, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, না হলে বাঘটা আমার জীবন নিয়ে নেবে। আপনি কিছু একটা করুন ঠাকুর মশাই। ঠিক আছে, দাঁড়া, দেখছি কি করা যায় তোর জন্য। ইয়াং বিয়াং চিয়াং চোখ, কুকুর এবার বাঘ হোক। যা, তোকে বাঘ বানিয়ে দিলাম, এবার তুই তোর মতো জঙ্গলে ঘুরবি, যা।
হুম, বাঘ তো বানিয়ে দিলেন, খিদাটা মিটাবে কে? আমি তাই আপনাকে খেয়ে প্রথম শিকার বানাবো।
তোর এত বড় সাহস, যে তোকে ইঁদুর থেকে বাঘ বানালো তুই কিনা তাকেই প্রাণে মারতে চাইছিস? দাঁড়া। ইয়াং বিয়াং চিয়াং চোখ, বাঘ আবার ইঁদুর হোক। যা, তুই এবার প্রাণ ভয় নিয়ে এই ইঁদুর হয়েই জঙ্গলে জঙ্গলে ঘুরতে থাক।
বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? এরকমই সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আর আমাদের সবথেকে ভালো বন্ধু হওয়ার জন্য
তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।